হিন্দু সমাজ এক হও, হিন্দুদের অপমান, সনাতনের অপমান, আচারমালার অপমান।
হিন্দু সম্প্রদায়কে নিয়ে কটূক্তি ও অপমানের প্রতিবাদ সকলের করা উচিত ছিল, অন্যথা চুপ থাকলেও সেই প্রতিবাদ একমাত্র বিজেপি করে দেখালো। পাশাপাশি একমাত্র বিজেপি হচ্ছে ভারতীয় সংস্কৃতি ও হিন্দুদের প্রোটেক্টর। শুক্রবার বিকেলে ভারতীয় জনতা পার্টির নদিয়া উত্তর সাংগঠনিক জেলার ব্যবস্থাপনায় কৃষ্ণনগরে এক দলীয় কর্মসূচিতে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এক কথাই জানালেন রাজ্যের প্রধান বিরোধী দলনেতা তথা বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। এদিন কৃষ্ণনগর রাজবাড়ী এলাকা থেকে একটি প্রতিবাদী মিছিলে অংশগ্রহণ করেন বিরোধী দলনেতা। উপস্থিত ছিলেন বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ সহ বিজেপির নদিয়া উত্তর সাংগঠনিক জেলা সভাপতি অর্জুন বিশ্বাস সহ জেলা ও রাজ্য স্তরের অন্যান্য বিজেপি নেতৃত্ব ও কয়েক হাজার বিজেপি কর্মী সমর্থক। প্রতিবাদ মিছিলটি কৃষ্ণনগর রাজবাড়ী সংলগ্ন এলাকা থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ ঘুরে পোস্ট অফিস মোড়ে গিয়ে শেষ হয়। সেখানে একটি প্রতিবাদ বিক্ষোভ সমাবেশে যোগদান করেন শুভেন্দু অধিকারী। সম্প্রতি কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ তথা হেভিওয়েট তৃণমূল নেত্রী মহুয়া মৈত্র মতুয়া সম্প্রদায় ভুক্ত মানুষজনদের নিয়ে ও হিন্দু ধর্মের ভাবাবেগে আঘাত করে কুরুচিকর মন্তব্য করেন। মূলত তারই প্রতিবাদে শুক্রবার বিকেলে ভারতীয় জনতা পার্টির নদিয়া উত্তর সাংগঠনিক জেলার ব্যবস্থাপনায় কৃষ্ণনগর শহরে প্রতিবাদী মিছিল সহ বিক্ষোভ সমাবেশে যোগদান করতে এসে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে উদ্দেশ্য করে একরাশ ক্ষোভ উগরে দেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
হিন্দুদের অপমান, সনাতনের অপমান, আচারমালার অপমান।
মমতা ব্যানার্জিও বিরোধী নেত্রী ছিলেন, একদিনও কোর্টে যেতে হয়েছে বলে আমার জানা নেই। এই মাটিতে একটা মিছিল হবে, গণতান্ত্রিকভাবে প্রতিবাদ হবে, কিছু কথা হবে, সবাই আস্তে আস্তে যে যার কাজে বাড়ি চলে যাব। সেটাও করতে দেবে না। খালা মমতা ভয় পায় বিজেপিকে, আর কেউ নেই এদের সঙ্গে, তৃণমূলের সঙ্গে শুধু আছে পুলিশ। পুলিশ বাবা পার করেগা। যে টিমটাকে একুশ সালে মমতা পাঠিয়েছিল শুভেন্দুকে জব্দ করো, ওই আইসি অমলেন্দু সহ সেম টিমটাকে নদিয়ায় পাঠিয়েছে। লাভ কিছু হইব না, একটাও হিন্দু অধ্যুষিত আসন মমতা ব্যানার্জি পাবে না। আপনি তোষণ করতে গিয়ে সত্তর ভাগ হিন্দুকে ঐক্যবদ্ধ করে দিয়েছেন। আমরা কখনো অন্য ধর্মকে আঘাত করি না। স্বামী বিবেকানন্দ আমাদের এটা শেখায়নি।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan, pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।